টিয়াটি কি সিরা বিরা দিছে দেখছে। আচ্ছা ভালো হইছে, দিয়ে দেই। এই সামনে দাদা একটা দুয়ান আছে, দিয়েছে কিছু খাই গিয়ে সেটা কই। হ্যাঁ
সমস্যা
আরে না ভাই, টাকা আছে
কত
ভাই, সত্তর আশি টিয়া মনে হয়।
ভাই? কি বলেন বুঝতেছি না আমি।
আরে ভাই টাকা খুঁজে
কত টাকা মিয়া?
সত্তর টাকা মনে হইব।
এ না মিয়া, যান গা যান গা, পরে পরে বুঝে না।
আরে আমি এখানে পকেটে রাখছিলাম।
ভাই আমি যাই গিয়ে পরে বুঝেন, যান যান।
যান আপনি, আপনার আপনার জন্য তো আমি
না ভাই বুঝতেছেন না, যান না হলে আমি বুঝতে পারবো না ভাই, প্লিজ যান ভাই, প্লিজ যান।
টাকাটি খুব
আল্লাহ কয়েকটা টিয়ার লাগিয়া আমার কারণ রুটির ভিতরে বুঝলাম বা টিয়া কিরে ইয়া তো যাই তুই না বুঝাই নাকি তোরা সারাদিন লাগাইছিস বোন, আমি উঠতাম না।
খাইলে তো হইতাছে না, দেখতে আসি এটা তো আর তুই না মনে হইতাছে যে আমি আর একটু ঘুমাই, খাইছি মাত্র।
হেলার কথা তো উঠতই না রে, সারাদিন বয়ে থেকে কিভাবে পারাম? এগুলো উঠতাছে উঠতাছে খাইতাছে, আমি তো কি মরিতাছি, কি ভাই ঘুমাইতে পারতাছি না, নিবো টিয়া
এইটা হারি লাগে আমিও কত কোন রয়েছি। থাক আমি হাসাতাম না, সত্তর আছে এটা তি হা কি তো তার বাম এক কেজি চাউল আন তার বাম।
তোর সত্তর আশি টিয়ার লাগে আর রাখতাম, আমি সারাদিন ঘুমিয়ে চা পারতাম না, উঠতে পারি। ভাই তুমি দিচ্ছ, আমি আর পারতাম না, আমি তোমার হাতে জিটারি করছি, মাফ করে দিও ভাই।
ভাই আপনার আড়ি
তুমি অনেক পারো ভাই, তুমি তুমি যাও ভাই, আমি আমি পারি না তোমাকে।
আমার বগলে আপনাকে বিশ টাকা আরে আরে নাস্তা করে, নাস্তা নাস্তা।
না না ভাই, না না ভাই, আমি তুমি আমরা লাগবে না
আরে
ভাই। ভাই
কেমন বড় দেহ আমার হাতি হোক কি তলে তুইয়া আমার কি হইছে ভাই, যাই পারের মধ্যে মাপ করে দিলাম।
সত্তর আশি টাকার লাগিয়ে কত কিছু হতেছে, কোনো মতো ভাই ছেলে পরে নদীর ভিতরে বইতে যাই আমরা। আচ্ছা ভাই যাই, আল্লাহ ভাই।
আচ্ছা ভাই যাই গিয়ে, ভাই ভালো থাকেন।